খাতাগুলো আছে, এবারে কোয়ালিটি ভালো আছে, 170 টাকা ডজন পড়বে, 60 টাকা ডজন পড়বে, 12 টাকা।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, 38 টাকা পার পিস রঙের হবে। হ্যাঁ, সাদা।
ওকে ঠিক। হ্যাঁ ওকে, এখান থেকে লিখলে অটোমেটিক কত মিনিটের মধ্যে চলে?
আপনার 10 মিনিট পর অটো চলে যাবে।
ভালো। প্রিন্টারের যদি কালির প্রয়োজন 100 কত করে পড়বে?
আইটেম আছে।
টেম্পার কালার 5টা 60 সহকারে গ্লিটার পেপার বিভিন্ন হচ্ছে 510 টাকা।
যেটা এটার ভিতরে দেওয়া রয়েছে
এদের কাছ থেকে নিলে কোম্পানি বিভিন্ন।
বাটারফ্লাই। আসসালামু আলাইকুম গাইস, সজীব ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। যারা সস্তায় স্টেশনারি পণ্য পাইকারি কিনতে চাচ্ছেন ব্যবসা করার জন্য, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। স্টেশনারি পণ্য বলতে আসলে এভরিথিং, প্রায় হাজার হাজার আইটেম হয়। হাজার হাজার আইটেমের মধ্যে A to Z everything, যত ধরনের আইটেমের আপনার দরকার, খাতা, কলম, পেন্সিল, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর ইত্যাদি ইত্যাদি এভরিথিং প্রোডাক্ট আপনারা পাবেন। আর এই দোকানটি হচ্ছে বাংলা বাজারে, বা সদরঘাটের যে প্রান্তটা রয়েছে এখানে চার রাস্তার মোড়, এইখানেই, মানে লোকেশনটা খুব নিয়ারের মধ্যেই হবে। বিভিন্ন প্রোডাক্টের দেখাবো রিভিউ করে এবং কোনটার কত টাকা প্রাইস, কোয়ালিটি কেমন হবে বিস্তারিত নিয়ে বলবো।
ভাই আমাদের 10 টাকা বিক্রি খাতাগুলো আছে, এগুলো পেপারের কোয়ালিটি ভালো হবে, 60 টাকা ডজন, 5 টাকা পিস কেনা পড়বে, 10 টাকা পিস আপনাদের বিক্রি খুচরা।
হুম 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 এটা তো মনে হয় বেশি চলে, তাই না?
আর মোটা, হ্যাঁ ভাই এটা খুব বেশি চলে, সবচেয়ে বেশি চলে।
সব সময় সবচাইতে বেশি চলে।
এটা পেপারের কোয়ালিটি ভালো আছে এবং পেপারগুলো খুবই সাদা,
বুঝতে পেরেছি। এটার ভিতরে তো সবই আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, এভরিথিং আছে।
সব বাংলা ইংলিশ অঙ্ক সব আছে, এভরিথিং অল আইটেম আছে।
আচ্ছা ওকে, এরপর
আর একটু মোটার ভিতরে আছে, 170 টাকা ডজন পড়বে আপনাদের পাইকারি, 14 টাকা পিস পড়বে, খুচরা বিক্রি হবে 25 টাকা পার পিস, Per piece.
170 টাকা ডর্জন পড়বে, 25 টাকা পার পিস। ইংরেজি, এটা একটু মোটা,
হ্যাঁ, একটু মোটা অল আইটেম আছে এটার ভিতরে।
বুঝতে পেরেছি। আচ্ছা ওকে, হুম
আর একটু মোটার ভিতরে আছে আপনাদের 240 টাকা ডজন পড়বে,
হুম
20 টাকা পিস পড়বে, 30 টাকা খুচরা বিক্রি হয়।
হুম
খুবই ভালো মানের আইটেম এটা, রানিং চলে এগুলা,
বুঝতে পেরেছি। রানিং চল আর কি সব সময়। সুতরাং এগুলা নিলে দোকান আবার পয়রা ধরে থাকবো না, যে অনেকে বলে পয়রা থাকবে, এরকম থাকবে না।
না না পড়ে থাকবে না।
বুঝতে পেরেছি,
এটা আপনি নিলে আমাদের আপনার দোকানে বিক্রি না হলে চেঞ্জের অপশন আছে, চেঞ্জের অপশন আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা ওকে, এরপর নেক্সট।
নেক্সট এটা আছে দেখেন, এটা আপনাদের 260 টাকা ডজন পড়বে,
260 টাকা।
21.5 টাকা পিস, আর আপনার বিক্রি হবে 35 টাকা পিস। এটা তার কোয়ালিটি আছে।
35 টাকা পিস।
এই একটা আছে 13 টাকা পিস পড়বে, আপনাদের খুচরা বিক্রি হবে 25 টাকা পার পিস।
হ্যাঁ 25 টাকা, মানে এটা একদম সবাই নিয়ে সেল করা আর কি, যারা পাইকারি কিনে।
সবাই নিয়ে সেল করে, 12 টাকা পার পিসে লাভ হবে, 12 টাকা।
বুঝতে পেরেছি, রানিং মডেল, রানিংগুলো বুঝতে পেরেছি।
রানিং আইটেম সব আইটেম আছে এটার ভিতরে, বাংলা ইংলিশ সব আছে।
কোয়ালিটিও ভালো দেখা যাচ্ছে, সাদার ভিতরে ক্লাসিক। এরপরে
এটা আছে আপনার 200 নাম্বার।
200 নাম্বার,
হ্যাঁ, এটা আপনাদের কেনা পড়বে 28 টাকা পার পিস, 40 টাকা খুচরা বিক্রি হবে,
28 টাকা পার পিস, 40 টাকা খুচরা বিক্রি।
খুচরা বিক্রি হবে। হ্যাঁ, অল আইটেম আছে।
ওকে ওকে,
আচ্ছা, এটা আছে 300 নাম্বার।
300
এটা আপনাদের 38 টাকা পিস পড়বে, খুচরা বিক্রি হবে 60 টাকা।
আর 60 টাকা, 22 টাকা করে।
38 টাকা, হ্যাঁ, 38 টাকা পার পিস কেনা।
বুঝতে পেরেছি।
অল আইটেম আছে 6 থেকে 7টা কালার আছে,
মানে ফন্টের উপরের যে পেপারটা আছে এটার মধ্যে অনেকগুলা কালার হয়, বুঝতে পেরেছি।
অনেকগুলো কালার আছে, 6 থেকে 7টা কালার আছে।
মানে এক এক রকম হবে না আর কি, বিভিন্ন ধরনের কালার হবে।
না, বিভিন্ন ধরনের হবে। হ্যাঁ, তারপরে এরপর আপনি সাদা কাগজ দেখতে পারেন।
ওকে ঠিক আছে। এরপর
সাদা মিডিয়ামটা পড়বে 280 টাকা রিম, 80 টাকা সাদা, মানে আপনি সাদা ভিতরে নর্মাল একটু আর কি, একটু ভালো আছে 350 টাকা।
280 টাকা, সাদা কালো। হ্যাঁ বুঝতে পেরেছি। ভালো বলতে আসলে বুঝবে কিভাবে পাবলিক যে এটা ভালো এটা নর্মাল।
এটা কোম্পানির নাম আছে ফ্রেশ কোম্পানি, এটা সোনালী কোম্পানি, আর ভালো আছে ইন্টার কোম্পানি, 400 টাকা রিম।
ও বুঝতে পেরেছি, আচ্ছা ঠিক আছে। আর যদি খুচরা কেউ বাংলা বাজারে নিতে আসে তাহলে কেমনে রাখবেন?
তাহলে দিব আমরা, সমস্যা নেই, তাও দেওয়া যাবে।
এক রিম নিতে হবে, দিবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
এক টিম নিতে হবে, মিনিমাম এক টিম নিতে হবে। মিনিমাম 6 থেকে 7টা কোয়ালিটি আছে।
ওইটা তো আপনারাই বুঝতে পেরেছি।
আমরা বুঝিয়ে দেবো কাস্টমারকে,
আচ্ছা ওইটা বুঝিয়ে দিলেই হবে। এখন দেখা গেল কাস্টমার কিছুই বুঝে না, আপনারা একটা ধরাই দিলেন, ওইটার হিসাবটা আবার আলাদা।
আমরা সব বুঝিয়ে দেবো। হ্যাঁ, একদম সব বুঝিয়ে দেবো।
ওকে আচ্ছা, ওইভাবে বুঝিয়ে দিলেই হবে, সমস্যা নাই। এরপর একটু রানিং এর ভিতরে বিভিন্ন কলম টলম জ্যামিতি বক্স ইত্যাদি ইত্যাদি আছে, রানিং ভালো কোয়ালিটির একটু।
এই যে সব রানিং, খুবই রানিং এগুলো। ইন্ডিয়ান এটা আইটিন আছে, জ্যামিতি বক্স, এগুলো খুব রানিং
হ্যাঁ এগুলা বর্তমানে রানিং একটু। ওকে বুঝতে পেরেছি,
আপনার, এগুলো খুবই রানিং। এই আইটেমটা একদম নতুন আছে, নিউ, একদম নিউ।
বুঝেছি। ওকে
মার্কার আইটেম দিতে চাই, একদম জাপানি মার্কার।
এইটা কত?
এটা আপনাদের 320 টাকা বক্স পাইকারি,
300 পার পিস কত পড়বে?
26.5 টাকা পার পিস, খুচরা বিক্রি 50 টাকা পার পিস,
26.5 পার পিস, খুচরা 50 টাকা পার।
50 টাকা পার পিস, পাইকারি 26.5।
বুঝতে পেরেছি। ওকে
আমাদের কাছে এটা তিনটে কালার, তিনটে কালার। অনেক নতুন ম্যাজিক বই বেরোচ্ছে, ম্যাজিক বই
হ্যাঁ এটা বর্তমানে অনলাইনে ব্যাপক চলে।
অনলাইনে ব্যাপক চলে।
সো এইটা
এটার গায়ের মূল্য হয়েছে 660 টাকা
660 টাকা গায়ের মূল্য, সেল হয় কত?
গায়ের মূল্য। আমাদের পাইকারি 140 টাকা পার পিস,
140 টাকা পার পিস। যে যত সেল করতে পারে তার ইচ্ছা আর কি।
যে যত হাজার পিস চায়, যত হাজার পিস। হ্যাঁ,
মানে এটার ভিতরে লিখলে কি হবে, কতক্ষণ পরে অটোমেটিক লেখা টেখা চলে যাবে।
10 মিনিট পরে অটো চলে যাবে। এখানে 10টা সাবজেক্ট আছে,
10টা সাবজেক্ট। ওকে এটাকে একটু দেখাচ্ছি, যেহেতু হট বেশি চলে গাইস, দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে লিখলে অটোমেটিক কত মিনিটের মধ্যে চলে?
10 মিনিট পরে অটো চলে যাবে, একদম অটো চলে যাবে।
10 মিনিট পর পর চলে যাবে আর। ওকে
আর সাথে সে 5টা শীষ পাবে, একটা কলম পাবে।
5টা শীষ, এগুলো কি আবার টেম্পার আছে?
আমাদের কাছে এক্সট্রা পাইকারিও কিনতে পাবে। যদি কেউ এক্সট্রা শীষ পাইকারি নিয়ে বেচার চিন্তা ভাবনা করে, আমাদের কাছে অহরহ আছে,
বুঝতে পেরেছি, অনেক আছে আর কি, নিতে পারবে।
অনেক আছে, হিউজফুল। আমাদের কাছে কিছু পেন্সিলের আইটেম আছে, খুবই ভালো মানের পেন্সিল।
ওকে আচ্ছা, হ্যাঁ
160 টাকা কেনা আপনাদের 36 পিস।
160 টাকা কেনা, 36।
হ্যাঁ, 160 টাকা 36 পিস।
বুঝতে পেরেছি।
আপনার 4 টাকা 44 পয়সা পড়ে, 44 পয়সা, 10 টাকা আপনাদের বিক্রি হবে এবং মান খুব ভালো।
4 টাকা।
মানে যদি কোনো সমস্যা হয় রিটার্ন নিবো আমরা। অফিসের সব আইটেম আছে।
অফিসিয়াল আপনার কি বিভিন্ন প্রোডাক্ট আবার তৈরি করেন এরকম কিছু আছে?
জি, আমাদের এসব খাতা বেশিরভাগ খাতা আমাদের তৈরি করা প্রোডাক্ট, সব নিজস্ব কোম্পানির প্রোডাক্ট সব আমাদের ফ্যাক্টরি আমাদের।
এগুলো আপনাদের নিজেদেরই, মানে ফ্যাক্টরি আপনাদেরই বলা যায়, যে আপনারা তৈরি করে আপনারাই সেল করেন, যার জন্য অনেকটা কমেই পাবে সবাই।
জি, আপনাদের কম্পিউটার কালি মানে বহুত কিছু আইটেম আমাদের কাছে আছে সব একদম, প্রিন্টার, টোনার সব বিভিন্ন মডেল।
মানে প্রিন্টারের কালির কালেকশন আছে আপনাদের। কালি বলতে প্রিন্টারের মধ্যে তো বিভিন্ন মডেল আছে, এখন প্রত্যেকটা কালি আছে।
এটা তো বইলে শেষ করা যাবে না, কাস্টমার আসলে বুঝতে পারবে কিংবা ফোন দিলে বুঝতে পারবে
যদি কোনো প্রিন্টারের যদি কালির প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করলে পাবে আপনাদের কাছে।
একদম সব অল এভরিথিং আইটেম। গিফটের কলম আইটেম তো বহুত প্রকার আছে, 50 থেকে 60 আইটেম আছে, তো দেখাই তো শেষ করা সম্ভব না, বহুত আইটেম।
এগুলা 60টা আইটেম আছে। মানে স্টার্টিং নর্মাল থেকে শুরু করে কতর ভিতরে আছে? দু একটা সিম্পল।
আপনি 9 টাকাতে শুরু করে একদম 180 টাকা পর্যন্ত আছে পার পিস।
এটা কত টাকা বর্তমান যেটা দেখাচ্ছে?
এটা 28 টাকা পার পিস। হ্যাঁ, এই দামি তো আছে 350, 400, 500 পর্যন্ত আছে আমাদের কাছে।
সেটাই বলতেছি যে হাই কোয়ালিটির অনেক ধরনের দেখা গেলো দামি পেন, যেগুলো গিফট কালেকশনের মধ্যে অনেকে গিফট করতে চায়, এরকম মাল অনেকে নিতে চায়, বুঝতে পুরোনো দিনের
হাই কোয়ালিটি অনেক ধরনের আছে আমাদের কাছে। পুরানো দিনে কালির কলমও পাওয়া যাবে, কালির কলমগুলো আছে ওগুলো পাওয়া যাবে, ভালো মানেরগুলো।
ওইটাও পাওয়া যায়।
পেন্সিল ভাই, পেন্সিল বক্স, জ্যামিতি বক্স,
পেন্সিল এবং পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, এগুলোর কালেকশন আর কি এই পাশটাতে। সো এই পাশটাতে
এ পাশটা আপনার টালি খাতা আছে, ভালো মানের টালি খাতা, একদম অফসেট পেপার।
অফসেট পেপার, এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার দিস্তা হিসাব 125 টাকা দিস্তা।
125 টাকা,
এটা দুই দিস্তা, এটা দাম হবে 250 টাকা পাইকারি।
250 টাকা, এটা হোলসেল।
512 পেজ আছে, হ্যাঁ হোলসেল।
আচ্ছা, আর একটু কম দামের ভিতরে বা আর একটু ভালো কোয়ালিটি, এটা পাতলা পাতলা
এটা আছে 75 টাকা পার পিস, পাতলা। হ্যাঁ, এটা 75 টাকা শুরু করে 500 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে পাইকারি।
পাইকারি, শুধুমাত্র পাইকারি, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
ওকে, আর ওই পাশের ওইটা কি ভাই?
পেজ কমলে দাম কমবে, পেজ বাড়লে দাম বাড়বে।
ওই পাশে বাচ্চাদের স্কুল ব্যাগ ওইগুলো নাকি পরীক্ষার ব্যাগ?
না ভাই, এগুলো পরীক্ষার ব্যাগ, আসেন সমস্যা নেই। পরীক্ষার ফাইল, এগুলো খুবই সুন্দর কালেকশন আছে আমাদের কাছে
হ্যাঁ, পরীক্ষার ফাইল। কতগুলা কালেকশন হবে ভাই?
ভাই। মিনিমাম 20 থেকে 25টা আইটেম আছে,
20 থেকে 25টা আইটেম হবে।
মিনিমাম 25টা আইটেম আছে ভাই।
কত করে পড়বে
এগুলো পরে আপনাদের 195 টাকা পার পিস, 195 হোলসেল, যে যত সেল করতে পারে, 250, 300।
হোলসেল? যে যত সেল করতে পারে, আর ইচ্ছা তেমন আর কি। হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে,
রং, বিভিন্ন ধরনের কাগজ এবং সব কিছু, মানে এভরিথিং যেগুলো আছে আমাদের কাছে সবই পাবেন।
হ্যাঁ,
যেমন
মানে নতুন থেকে শুরু করে বাচ্চাদের যেগুলো সবচেয়ে আকর্ষণীয়, তারা যেগুলো আসলে নেয় চলে।
আকর্ষণীয় এবং মানে এখন আর্টের উপরে তো অনেক ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
বর্তমানে অনেক বাচ্চা, মানে ম্যাক্সিমাম বাচ্চারা আর্ট
আর্ট শিখতে চায় বর্তমানে স্কুলে।
শিখে এবং এই আর্টের যাবতীয় যা লাগে একবারে A to Z এভরিথিং আমাদের কাছে পাবেন, একবারে যা লাগে।
হুম, everything আপনার কাছে আছে, যা লাগে আর কি, পাইকারি নিতে পারবে, বুঝতে পেরেছি।
আপনার এগুলো আছে টেম্পার কালার বলে, পোস্টার কালার, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাক্রেলিক কালার, এটা দিয়ে কাপড়ের উপরে ডিজাইন করতে পারবে।
হুম, ইন্ডিয়ান প্রাইসটা ভাই একটু বলে দিন। হ্যাঁ,
এটা পরে হচ্ছে গিয়ে 300 টাকা
হোলসেল।
হোলসেল, বুঝতে পেরেছি।
হোলসেল প্রাইস। এটা খুচরা আপনার হচ্ছে মার্কেটে 400 450 এরকমই বিক্রি করে।
400, 450, বুঝেছি।
এরপরে আপনি যদি পেন্সিল রং চান, এই যে পেন্সিল রং নিতে পারবেন।
হ্যাঁ,
শুধু এক কোম্পানি না, আমাদের প্রায় 5টা 7টা কোম্পানির এই কালেকশন আছে আমাদের কাছে।
এটা বর্তমানে কত? বুঝতে পেরেছি।
নর্মাল 5 থেকে 7টা কোম্পানির কালেকশন আছে, যেমন ইন্ডিয়ান, বাংলা, চাইনিজ, তারপরে কোরিয়ান, সব ধরনের পাবে,
মানে যা আছে এভরিথিং এসব কালের ভিতরে এবং পেন্সিলগুলো পাবে আপনাদের কাছে।
সব ধরনের পাবে।
ওকে, বুঝতে পেরেছি।
এরপরে আপনি যদি অয়েল
ফিট প্রোডাক্টের ভিতরে যেগুলো চলে সচরাচর সবচাইতে বেশি আকর্ষণীয়,
সচরাচর আকর্ষণীয় সবগুলো আমাদের কাছে কালেকশন আছে।
বুঝতে পেরেছি।
এরপরে যদি আপনি পোস্টার অয়েল পেস্টেল, এটা 12 কালার থেকে শুরু করে 72 কালার পর্যন্ত আছে।
বিভিন্ন কালার পাবে,
আপনি হচ্ছে যেমন 12, 18, 24, 36,
মানে বেসমেন্টের ভিতরে কালারগুলো হয়
হ্যাঁ এরকমের 72 কালার পর্যন্ত।
72টা কালার পর্যন্ত, বুঝতে পেরেছি।
আপনার এটা হচ্ছে ম্যাটাডোর কোম্পানির, এটার আরেকটা হচ্ছে টিটি কোম্পানির, এটারও 3-4টা আমাদের কোম্পানি আছে, ডমস আছে, ফেভার ক্যাস্টেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোম্পানি আছে,
এরকম কয়েকটা দেশের কয়েকটা ইয়ে আছে, বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানির।
বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো মন্দ রয়েছে।
একটা নতুন একটা আইটেম আসছে, হট আইটেম এখন বর্তমানে মার্কেটে, ওটা হচ্ছে, ওটা কত করে?
212 কালার।
212 কালার।
বুঝতে পেরেছি।
আপনার ওটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 1700 টাকা, আপনি 2500 2000 টাকা বিক্রি হয়, নর্মাল 2500 টাকা বিক্রি হয় এখন।
25, বুঝতে পেরেছি। ওইটা গিফট আইটেম বাচ্চাদের দেওয়ার জন্য, যাদের বাচ্চা নতুন ভর্তি হয়েছে স্কুলে, তো তাদের জন্য কিন্ডার গার্ডেনে,
এটা আছে গিফট আইটেম। আপনার অনেক সময় দেখা গেছে
অনুষ্ঠানে গিফট করে
হ্যাঁ, অনুষ্ঠানে গিফট করে জন্মদিন উপলক্ষে, বার্থডে উপলক্ষে তাদের জন্য।
একটা বার্থডে অথবা কোনো বাচ্চার বার্থডে বা কোনো অনুষ্ঠানে গিফট করার জন্য অনেকগুলো প্রোডাক্ট,
হ্যাঁ, প্রোডাক্টটা অনেক সুন্দর গাইস। এখানে কিন্তু অনেক প্রোডাক্টের এবং অনেক কিছু আছে, মানে এভরিথিং যা কিছু লাগে আসলে একটা স্টুডেন্টের জন্য A to Z এটার ভিতরে দেওয়া রয়েছে।
একটা বাচ্চার যা কিছু লাগে একবারে bag সহকারে।
সো একটা দিলেই কিন্তু পারফেক্ট একদম।
পরে 750 টাকা হোলসেল প্রাইস।
750 টাকা।
হ্যাঁ, এমনি এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনি খুচরা 1250, 1500 এরকমের যে যা পারে বিক্রি করে,
যে যেভাবে সেল করতে পারে, সেলটা আসলে একদিকে তার উপর ডিপেন্ড করে।
তার উপরে ডিপেন্ড করে, স্থানের উপরে ডিপেন্ড করে সে কোন জায়গায় বিক্রি করবে।
আপনাদের হোলসেলটা আপনার, হ্যাঁ, এটা সে 100 লাভ করতে পারে, 500 লাভ করতে পারে।
রং, কালার, বিভিন্ন কালার, বিভিন্ন স্টেশনারি আইটেম, অফিসিয়াল আইটেম। এরপরে এখন বাচ্চাদের যে মানে মোটামুটিভাবে যে খেলাধুলার জন্য মানে শিক্ষণীয়ভাবে যেগুলো পাওয়া যায়, টিমন কার্ড, তারপরে
হ্যাঁ,
প্রতিমন কার্ড, অনু কার্ড।
উনো কার্ড, এরপরে হচ্ছে
আমাদের কাছে স্টোনের অনেকগুলো আইটেম পাওয়া যাবে একদম হোলসেল প্রাইসে। স্টোনের আইটেম
স্ট্রং এর এটার প্রাইসটা কত করে ভাই?
এটা আপনার 45 টাকা বলে দিচ্ছি।
45 টাকা।
45 টাকা পাতা,
সো এখানে বিভিন্ন কিছুর কালেকশন রয়েছে, এভরিথিং। স্টেশনের পণ্যের ভিতর মানে যা যা, যেমন আঠা আছে এখানে, এখানে ছোট ছোট প্যাডগুলো আছে, নোট আছে, হ্যাঁ, গ্লু স্টিক।
গুলু স্টিক,
আর এখানে আছে হলো ডায়েরির কালেকশন।
তারপরে ডাইরেক্ট আমাদের বিভিন্ন ধরনের ডায়েরি কালেকশন আছে।
এটা কি
এবং একবার
ডায়েরি কালেকশনের ভিতরে একদম হাই কোয়ালিটির নর্মাল।
হাই কোয়ালিটি আপনার হচ্ছে 1200-1500 টাকা।
আচ্ছা, স্টার্টিং কত থেকে?
স্টার্টিংয়ে একবারে 20 থেকে 25 টাকা থেকে শুরু করে একবারে 1200 1500,
20 থেকে 25 টাকা থেকে শুরু করে 1200-1500, মানে যা লাগে এর মধ্যে 150 A to Z everything collection আছে।
এর ভিতরে যা লাগে A to Z আছে। হচ্ছে কম রেঞ্জের ভিতরে
এক বান্ডিল দাও, উপরে এক বান্ডিল দাও,
কম দাম এটা কত?
যেগুলো, মানে এগুলো এমনি প্রাইস হচ্ছে 45 টাকা পাইকারি,
উপরে থেকে দাও, দাও।
45 টাকা
খুচরা আপনার হচ্ছে 80 টাকা 100 টাকা বিক্রি করে। বেশিরভাগ হইলো কাপেলদের জন্য,
নর্মাল। হ্যাঁ, যে যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে আবার ভিতরে।
বিভিন্ন গ্লিটার পেপার, বিভিন্ন স্টিকার,
এটা কত করে ভাই?
এটা 135 টাকা
10 পিস 135 টাকা, 10 কালারের 10টা করে পিস।
10 কালারের 10 পিস। জন্য স্কুল কলেজে পড়ে যা বাচ্চাদের পেন্সিল ব্যাগ আপনি এদিকে দেখতে পারেন,
হ্যাঁ, পেন্সিল ব্যাগের
এই যে দেখে দেবেন,
এই যে পেন্সিল ব্যাগ, এগুলো বেশিরভাগই চাইনিজ।
ভিতরে তো কালেকশন অনেক আছে। সো আসলে যেটা এগুলো কি সবই কি চায় না এ টু জেড এভরিথিং?
বেশিরভাগ, হ্যাঁ বেশিরভাগই চাইনিজ। এগুলো
এগুলো দেশি কিন্তু এগুলো চাইনিজ।
ও, দেশিও আছে, চাইনিজও আছে, মানে যার যেটা লাগে।
কিছু দেশি আছে, চাইনিজ যার যেটা লাগে।
এখানে জাস্ট কিছু সিম্পল আপনার সেট আপ করে রাখছে কিছু দেখানোর জন্য আর কি, বুঝতে পেরে।
হ্যাঁ হ্যাঁ।
ক্যালকুলেটর স্টার্টিং প্রাইসটা আর হচ্ছে সে লাস্ট প্রাইসটা বলে দেন।
ক্যালকুলেটর স্টার্টিং এখন আমরা ওই একবার কম দামিটা ওটা চলে না, তারপরও মোটামুটি কমের ভিতরে আছে 85 টাকা থেকে শুরু করে একবারে 1500 আপনাদের 6000 টাকা পর্যন্ত আছে
বুঝতে পেরেছি, মানে আপনাদের কালেকশনে দোকান আছে আর কি, দোকান আছে, পাইকারি কিনতে পারবে।
আমাদের দোকানে।
300 আইটেম।
300 আইটেম আছে। সো যদি কারো লাগে তাহলে সে নিতে পারবে আর কি হোলসেলের জন্য।
একবারে সায়েন্টিফিক জগতে অরিজিনাল যত ক্যালকুলেটর আছে কেচিওর সব আমাদের কাছে আছে।
হ্যাঁ, এভরিথিং আইটেম।
এখন নতুন আসছে সিডাব্লিউ, তারপরে আছে ইএস প্লাস, তারপরে এমএস গ্রুপ, এগুলো যা আছে সবগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ
ডাবল এ, এটার মূল্য হচ্ছে 300 টাকা পাইকারি, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
খুচরা রেট হচ্ছে 420 টাকা। আবার এটার ভিতরেও কোয়ালিটি আছে, এটার ভিতরেও নর্মাল 3 থেকে 4টা কোয়ালিটি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনার যেমন 65 জিএসএম,
কিন্তু বসুন্ধরাটা সবচাইতে বেশি চলে।
বসুন্ধরাটা বেশি চলে, বসুন্ধরাটা 415 টাকা, ওটা খুচরা মূল্য হচ্ছে 510 টাকা।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, 510 টাকা করে। ওকে।
এটা খুচরা মূল্য, গায়ে মূল্য দেওয়া আছে 520 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাইকারি সেল 415 টাকা,
হ্যাঁ, 415 টাকা, 520 টাকা পড়বে।
520 টাকা খুচরা মূল্য।
বুঝতে পেরেছি। আর হোলসেল হচ্ছে ওই দামটা যেটা বললেন।
আবার এটা আছে Amber company, Amber, Papertech, Idea, Sonali, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
butterfly. হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি।
যত
এগুলোর প্রাইস কত করে পড়বে?
এটা পরে 400 টাকা,
400 টাকা। সেলিং প্রাইস
সেলিং প্রাইস 480, 500।
480, 500।
এটা হলো খুচরা রেট, আর পাইকারি রেট পরে 400।
বুঝতে পেরেছি।
ফটোকপি ওটা এখন 270 টাকা, যেটা 65 GSM। Fuji paper, এটারও কয়েকটা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের রেট।
এইটা অনেক কোয়ালিটি ফুল, তবে এইটাই বেশি চলে আমার জানা মতে।
এইটাই বেশি চলে। HP আছে, তারপর আরও কয়েকটা ইয়ে আছে,
200 নাম্বার আগে
বিভিন্ন কোম্পানি আছে আর কি।
আমাদের বিভিন্ন কোম্পানি আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত করে এটা বলবেন?
এটা 80 টাকা।
80 টাকা। লেমিনেটিং পেপারটা এইটা কি আছে?
লেমনিং পেপার,
হ্যাঁ, লেমিনেটিং পেপারটা
আমাদের কাছে লেমনিং পেপারের যে কয়টা সাইজ, আইডি থেকে শুরু করে একবারে
অবশ্যই 160 টাকা দেবো।
আচ্ছা, A4 সাইজের বক্সটা টোটাল এখন বর্তমান আপনারা কত নিচ্ছেন লেমিনেটিং পেপার?
বড় সাইজ, যেটা লেমনিং
এরপর 720 টাকা।
720 টাকা।
আসলে সময় সাপেক্ষের কারণে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সব প্রোডাক্ট নিয়ে আসলে দেখানো হয় না। আর এখানে ওনাদের কালেকশনে এছাড়াও টেপ আছে বিভিন্ন ধরনের, মানে স্টেশনারি আইটেমের মধ্যে A to Z everything item ওনাদের কাছে পাবেন। ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং কল করলে ওনাদের কাছে সরাসরি জানতে পারবেন। আর যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় চাইলে কুরিয়ার করে আপনারা নিতে পারবেন কন্ডিশনে। সো সেই সুবিধাটাও রয়েছে সারা বাংলাদেশেই। ভাই আপনারা তো কুরিয়ার করে থাকেন, কুরিয়ার করা হয়।
হ্যাঁ, কুরিয়ার,
সো যদি কোনো মাল লাগে তাহলে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত।
আর কেউ যদি দোকানে আসতে চান তাহলে তো বললামই যে জগন্নাথ যে এখানে যে ইউনিভার্সিটিটা রয়েছে এইখানে চার রাস্তার মোড়টা, যেটা পাটুয়াটুলি সদরঘাটের দিকে রোডটা গেছে, জাস্ট একদম কাছাকাছি, মানে ভিক্টোরিয়া পার্ক থেকে আপনাদের আসতে অনলি 2 মিনিট সময় লাগবে।
নিউ স্টেশনারি ওয়ার্ল্ড।
সো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভাই, thank you so much.
ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। ওকে।